বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে সুযোগ হয়েছে বাংলাদেশের অন্যতম একজন ইসলামী চিন্তাবিদ, যিনি ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য আপ্রাণ কাজ করে যাচ্ছেন, যার সকল কাজেই, যে কোনো কাজেই ইসলামটা প্রধান লক্ষ্য থাকে, এটাকে ছড়িয়ে দেওয়াটা প্রধান লক্ষ্য থাকে। Professor doctor Abul Hasan Mohammad Sadeq, Asian University of বাংলাদেশের প্রতিষ্ঠাতা উপাচার্য। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো তো?
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার, আমাদের কিছু ব্যাপার একেবারে আমরা জানি না বা আমাদের ভ্রান্ত ধারণা রয়েছে। এইসব বেসিক জিনিসের মধ্যে একটা হচ্ছে যে আমাদের, আমরা তো সামনে কুরবানি আসছে, আমরা কুরবানি দিব। কুরবানিতে আমাদের আশেপাশে অনেক গরিব মিসকিন থাকেন এবং তাদের মধ্যে কিছু গরিব আছেন বা মিসকিন আছেন যারা ভিন্ন ধর্মাবলম্বী। তো আমাদের এই ব্যাপারে এই, এই কুরবানির গোশতটা আমরা এই ভিন্ন ধর্মাবলম্বীদেরকে দিতে পারবো কিনা, এই ব্যাপারে কোরআন হাদিসের রেফারেন্সে কি আছে স্যার, এটা আপনার কাছ থেকে জানতে চাই, কারণ আমরা এই ব্যাপারে আসলে অনেকেই কোনো ক্লিয়ার ধারণা নেই স্যার।
হুম। তোমাকে ধন্যবাদ, অনেক সুন্দর প্রশ্ন। আসলে এর উত্তর বোঝার আগে আমি অন্য একটা মূলনীতি বলি আর কি।
স্যার
কুরবানি যখন করি, কুরবানি একটা ইন্ডিপেন্ডেন্ট স্বতন্ত্র ইবাদত। গোশতটা খাওয়া, ডিস্ট্রিবিউট করা এটা আলাদা জিনিস, এটা কুরবানির অংশ না।
আচ্ছা আচ্ছা
যেমন নাকি আমরা যখন নামাজ পড়ি, নামাজ পড়ে যে দোয়া করি, অনেক অনেকে মনে করতে পারে দোয়াটা ওদের নামাজের অংশ, নামাজের অংশ না। নামাজ শেষ হয়ে গেল, দোয়াটা আলাদা জিনিস। এরকম কুরবানিও, কুরবানি যে করলাম এটা একটা জিনিস, আর এটাকে কাউকে দেবো না দেবো আমি খাবো সেটা আলাদা জিনিস। তো এখন দেওয়াটা আমি নিজে খেতে পারি, অন্যকে আত্মীয় স্বজনকে দিতে পারি, গরিবকে দিতে পারি, ধনীকে দিতে পারি, এমনকি যারা হিন্দু তাদেরকে দিতে পারি, যারা অমুসলিম তাদেরকে দিতে পারি। কারণ কুরবানি করার পরে এই গোশতের মালিক এখন আমি, আমার মালিকানা থেকে আমি যাকে ইচ্ছা দিতে পারি। তো খারাপ কাজে এটা ব্যবহার করা যাবে না, অশ্লীল কাজে ব্যবহার করা যাবে না। কাজেই কথা হলো এই যে কুরবানির গোশতটা যদি আমরা অমুসলিমকে নন মুসলিমকে দেই তাতে কোনো বাধা নেই। তবে কুরবানির মধ্যে অমুসলিম শরিক হতে পারবে না।
এক্স্যাক্টলি।
কুরবানি যদি কেউ গরু করি তাহলে আমরা একা করতে পারি, দুইজনে করতে পারি, মানে ম্যাক্সিমাম সাতজন শরিক হতে পারি। এই শরিকের মধ্যে যেহেতু কুরবানিটা ইবাদত, এই ইবাদতের মধ্যে নন মুসলিমকে রাখা যাবে না। কিন্তু ইবাদত যখন শেষ হয়ে গেল, কুরবানি হয়ে গেল, তখন গোশতটা অন্যদিকে দেওয়াতে কোনো বাধা নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। এই ব্যাপারটা আসলে আমাদের জানা ছিল না এবং একটা ভ্রান্ত ধারণা ছিল সমাজে যে কোনোভাবেই এটা দেওয়া যাবে না। তো আমরা আজকে ক্লিয়ার হলাম স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করুন।
আমিন সুমা আমিন। দর্শক ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য।